নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে বিহারীনাথ বাবার দর্শনের দ্বিতীয় পর্ব, আর আমরা চলেছি দামোদর নদ পেরিয়ে বাঁকুড়া জেলার উদ্দেশ্যে। কালকে আপনাদের সাথে মন্দির যাওয়ার পুরো পথটাই শেয়ার করেছিলাম, আর এই যে বিহারীনাথ পাহাড়ও দেখিয়েছিলাম। আজকে দেখাবো মন্দিরের ভেতরের অংশটা। চলুন এবার মন্দিরের দিকে যাওয়া যাক। এই যে মন্দিরের প্রবেশদ্বারের সামনেই রয়েছে দুধ পুকুর। এই দুধ পুকুরেই জানেন তো সবাই স্নান করে মন্দিরে পুজো দিতে যায়। কি সুন্দর দুধ পুকুরটা দেখুন, পরিষ্কার স্বচ্ছ জল, চারিদিকটা কি সুন্দর শান্ত, কি ভালো লাগে না এরম পরিবেশে আসতে। দু চোখ ভরে শুধু মনে হয় দেখতেই থাকি। এইবার চলুন মন্দিরে প্রবেশ করা যাক। প্রবেশদ্বারে মন্দিরের তোরণটা দেখুন, কি সুন্দর, কি সুন্দর কাজ করা। এই যে সামনেই দেখছেন বাবার মূল মন্দির, আর পেছন দিয়েই উঠে গেছে বিহারীনাথ পাহাড়। আমরা কিন্তু বিহারীনাথ পাহাড়েই রয়েছি। আসলে খুব সকাল তো, সেই জন্য দেখুন মন্দির চত্বরটা কি ভালো লাগছে, শান্ত নির্জন, ভীষণ ভালো লাগছে। অনেকটা জায়গা জুড়ে মন্দিরটা। আর এইদিকে বাঁদিকে দেখছেন এই যে বিষ্ণু মন্দির, এই যে বিষ্ণু মন্দির আর বিষ্ণু ঠাকুরের বিগ্রহটা দেখুন, দেখে মনে হয় না কয়েকশো বছরের পুরনো বিগ্রহ। সচরাচর কিন্তু এরকম বিগ্রহ দেখা যায় না বলুন। বিষ্ণু মন্দিরের পাশেই রয়েছে রাধাকৃষ্ণ মন্দির। রাধাকৃষ্ণের বিগ্রহটা দেখুন কি অপূর্ব। মন্দির চত্বরেই আরো অনেক দেবদেবীর মন্দির রয়েছে। চলুন এবার একটা একটা করে দর্শন করি। এটি হলো মা শ্যামাকালীর মন্দির। খুব সকাল তো, তাই মন্দিরের দরজায় তালা মারা রয়েছে, এখনো পুরোহিত মশাই আসেননি। এবার চলুন আরেকটা মন্দিরে যাই।
ওই যে দূরে দেখছেন বিহারীনাথ পাহাড়, আর এই মন্দিরটা হচ্ছে জয় মাতাজির মন্দির। এই মন্দিরের প্রত্যেকটা বিগ্রহ খুব পুরনো, দেখেই মনে হচ্ছে কয়েকশো বছরের পুরনো। এটা হলো মন্দিরের আটচালা। এই আটচালায় হরিনাম সংকীর্তন হয়। মহাদেব যেখানে আছেন আর সেখানে হরিনাম সংকীর্তন হবে না সেটা তো হয় না। মহাদেব আর হরি দুজনেই তো হরিহর আত্মা। হর হর মহাদেব। জানেন এখানে শ্রাবণ মাসে, শিবরাত্রিতে, নীলষষ্ঠীতে বহু দূর দূর থেকে বহু দর্শনার্থীর সমাগম ঘটে। সকালবেলার এই শান্ত স্নিগ্ধ পরিবেশে প্রাচীন মন্দিরে ঘোরার অনুভূতিটাই আলাদা। চলুন এবার আপনাদের দর্শন করাই শ্রী বঙ্গ হনুমান মন্দির। জয় বজরঙ্গবলী। দেখুন বাবার মূর্তিটা কি সুন্দর, দেখে চোখ জুড়িয়ে যায়। আর এই যে আমাদের নন্দী মহারাজ। দেখুন পরিবেশটা এত সুন্দর না, চারিদিকে সবুজে মোড়া, এত ভালো লাগছে না মন্দিরে এসে। চলুন এবার মূল মন্দিরের দিকে যাওয়া যাক। এই যে এটি হলো মন্দিরের মূল গর্ভগৃহ। এখনো পুরোহিত মশাই আসেননি, অনেক সকালবেলা তো, একটু বেলা হলেই আসবে। উপরে দেখুন ঝাড় লণ্ঠনটা।
আর মাঝখান দিয়ে একটা ঘন্টা ঝোলানো আছে। বাবার লিঙ্গটা একটু নিচের দিকে রয়েছে, আর এই যে নন্দী মহারাজ সামনে রয়েছেন। এই এক আলাদা অনুভূতি। বাবার প্রত্যেকটা মন্দিরে গেলেই না একটা আলাদা মনের শক্তি পাওয়া যায়, মন একেবারে শান্ত হয়ে যায়। চলুন আরো একবার বাবার মন্দিরে প্রণাম করে বাড়ির দিকে যাওয়া যাক। আপনারা বাঁকুড়া জেলায় এলে এই বিহারীনাথ বাবার মন্দিরে দর্শনে একবার আসবেন, দেখবেন খুব ভালো লাগবে। বাঁকুড়া রেল স্টেশন থেকে এই মন্দিরটির দূরত্ব হচ্ছে 54 কিলোমিটার। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন ব্লগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন।